তোমায় মোদের আশা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। তুমি জগতের পিতা, আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আশা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা।
পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, এসো, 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 এসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ হে। জয় জগন্নাথ
স্বামী, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় হে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
এই পৃথিবী একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়ি একই প্রাণীর বিকাশ। এই পৃথিবী একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়ি একই প্রাণীর বিকাশ। স্নেহের শিকড়ে একই যে সুর, ভালোবাসার গানে, একই মানুষ, একই জীবন, একই সুর প্রতি প্রাণী। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। আমার চোখের তারায় বিশ্ব হাসে, ফুটে একই ভাষা, সব সৃষ্টি এক হয়ে যায় মন ভালোবাসা। আমার চোখের তারায় বিশ্ব হাসে, ফুটে একই ভাষা, সব সৃষ্টি এক হয়ে যায় মন ভালোবাসা। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
বিকশিত প্রীতি কুসুমে আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম।
বৈশাখীর ঝড়ে রক্ত হলেও রক্ত হলেও নিয়ে এসো, নিয়ে এসো নতুন বলে, মিষ্টি বেলা এসো মিষ্টি করে কথা
তোমায় দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, মাটির পানে চোখ মেলেছি, মাটির পানে আমার হৃদয় পানে চাই, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। আমার সকল ভালোবাসা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওনাকে অনুরোধ করছি ওনার দু চারটি লাইন আজকে যদি আমাদের একটু বলে দেন।
আমার মনে হয় আমাদের সাংস্কৃতিক জগৎ, শিল্প জগৎ, সংবাদ মাধ্যম জগৎ, আমাদের সাধু সন্ত, বিভিন্ন প্রতিষ্ঠান, বেলুড় মঠ থেকে, দক্ষিণেশ্বর থেকে, ভারত সেবাশ্রম সংঘ থেকে, স্বামী বিবেকানন্দজির বাড়ি থেকে, জয়রামবাটি কামারপুকুর থেকে, বুদ্ধিস্ট থেকে, আমার পাঞ্জাবি ভাই বোনেরা থেকে, হিন্দু থেকে শুরু করে হিন্দু, বৌদ্ধ, বৌদ্ধ, শিখ, যেটা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, সমস্ত সম্প্রদায়, বর্ণের সকল ইনস্টিটিউশন থেকে অনেক আমার বরণীয় এবং স্মরণীয়, এমনকি চাকলাধাম, কচুয়াধাম, দক্ষিণেশ্বর কালী, কালীঘাটের কালী, বিভিন্ন জায়গা থেকে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং স্থানীয় মানুষের সহযোগিতা না পেলে এই কাজটি আমরা করতে পারতাম না। আমি আজকের এই শুভ দিনে ধন্যবাদ জানাই যে সমস্ত শিল্পীরা, চলচ্চিত্র শিল্পীরা, এমনকি প্রসেনজিৎ থেকে, দেব থেকে, রূপঙ্কর থেকে, নচি থেকে, ইমন থেকে, একেবারে অদিতি থেকে, আমাদের ডোনা গাঙ্গুলি থেকে, আমাদের সুরজিৎ থেকে, জিৎ থেকে, সকলে পারফরমেন্স করেছেন এবং তারা সকলে এসছেন এবং শিল্পপতিরাও সকলে এখানে আছেন। আমাদের বিশিষ্ট যারা আমাদের ধর্ম প্রাণ পুরোহিতবৃন্দ, সনাতন ব্রাহ্মণ ধর্ম থেকে শুরু করে একেবারে আদ্যাপীঠের মহারাজ থেকে শুরু করে আমাদের মুরাল ভাই থেকে শুরু করে স্বামীজির বাড়ি থেকে শুরু করে বেলুড় মঠ, জয়রামবাটি, কামারপুকুর, চাকলাধাম, কালীঘাট মন্দির, নকুলেশ্বর ভৈরব, নকুলেশ্বর ভৈরবী থেকে শুরু করে সারা বাংলা জুড়ে অসংখ্য ভক্তপ্রাণ মানুষ, ইস্কন থেকে শুরু করে পুরীর জগন্নাথ দেবের দৈত্যপতি রাজেশ দৈত্যপতি এবং পুরোহিতরা থেকে শুরু করে ইস্কনের সমস্ত রাধারমন থেকে শুরু করে তার টিম থেকে শুরু করে স্থানীয় মানুষ থেকে শুরু করে সকলে এখানে উপস্থিত হয়েছেন। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাবো যারা এই কাজটি কমপ্লিট করেছেন। 3 বছর ধরে আমি আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত, আমার ডিজি রাজীব কুমার, আমার দ্বিবেদী ভাইস চেয়ারম্যান হিডকোর এবং অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল, চন্দ্রিমা, সুজিত, স্নেহাশিসেরা গত 5 দিন ধরে এখানে পড়ে রয়েছেন। এবং তাছাড়াও যারা এই কাজটি করেছেন আমার শ্রমিক ভাই বোনেরা, আর্কিটেক্টরা এবং বিশেষ করে যারা প্ল্যানিং তৈরি করেছেন, চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে হিডকোর সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 অভিনন্দন জানাচ্ছি। আজকে অক্ষয় তৃতীয়া শুভক্ষণে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের 3:05 হয়েছে, 3:14 পর্যন্ত শুভ টাইম। আমরা 3:10-11-র মধ্যে উদ্বোধনটা করবো। আমি দ্বার উদ্ঘাটন করবার পর যারা আমাদের অতিথিরা এসেছেন তাদের আস্তে আস্তে গ্রুপ গ্রুপ করে নিয়ে এসে দেখিয়ে দেবে এবং তারা যে যেখানে আছে সেখানে তার প্রসাদও পাঠিয়ে দেওয়া হবে। তারপর আস্তে আস্তে সাধারণ মানুষদেরও লাইন করে ঢুকিয়ে দেবেন যারা ঢুকতে চান। আপনারা দেখেছেন এই মন্দির শীর্ষে ভগবান বিষ্ণুর অষ্টধাতুর নীল চক্র স্থাপন করা হয়েছে। তৈরি করা হয়েছে 4টি প্রবেশদ্বার, পূর্ব দিকে সিংহদ্বার, পশ্চিম দিকে বাঘ্রদ্বার, দক্ষিণ দিকে অশ্বদ্বার এবং উত্তর দিকে হস্তিদ্বার। এতে বিমান, গর্ভগৃহ, জগমোহন, নাটমন্দির, ভোজমণ্ডপ, গোপুরম এবং অন্যান্য প্রয়োজনীয় মন্দির সবই তৈরি করা হয়েছে। চৈতন্য দ্বারও তৈরি করা হয়েছে। রত্নবেদীর ওপর ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রার পাথরের তৈরি বিগ্রহ যেমন আছে, তেমনি নিমকাঠের তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রাও আছেন। দারুমূর্তি প্রতিদিন সেটিতে পূজিত হবে। মন্দির চত্বরকে কেন্দ্র করে প্রায় 500-র বেশি গাছ লাগানো হয়েছে। আমি মনে করি এই মন্দির হাজার হাজার বছর ধরে উৎসব শুধু নয়, এক তীর্থস্থান হিসেবে সমুদ্র তটিনীতে সমুদ্র তরঙ্গের এক ধর্মীয় তরঙ্গের, পর্যটক তরঙ্গের উন্মাদনার প্লাবন তৈরি করবেন, যা এক অপূর্ব সৃষ্টি হিসেবে স্রষ্টা, দ্রষ্টা, শিল্পী, চলচ্চিত্র, সিরিয়াল, ইতিহাস, আর্কিওলজি, আর্টিস্টিক ইনোভেশন সব কিছু দৃষ্টিভঙ্গি দিয়ে মানুষ এটাকে চিন্তা করবেন, ভাবনা করবেন। সবাইকে আহ্বান জানা যায়, সবাইকে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, সবারই করি আহ্বান, সবাই আসুন, এই মন্দির আপনাদের জন্যই আর কিছুক্ষণের মধ্যে উন্মুক্ত করে দেওয়া হবে মন্দিরের দ্বার। তারপর থেকে আপনারা যখন ইচ্ছে আসবেন, মন্দিরের সময় অনুযায়ী ভোগও পাবেন এবং পাশেই গজা, প্যাড়া, খাজা থেকে শুরু করে নানা রকম দোকানও তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মেন মন্দিরে কালকে ধ্বজা ওড়ানো হয়েছে এবং গত 7 দিন ধরে কলস যাত্রা থেকে শুরু করে যজ্ঞ, কালকে যজ্ঞ শেষ হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা, আজকে দ্বারোদ্ঘাটন হবে। তারপরে দ্বারোদ্ঘাটনের সময় সকলে এলইডিতে দেখতে পাবেন, একটু শান্ত হয়ে বসুন, কাজটা 5 মিনিট লাগবে, আমরা করে দিয়ে চলে আসলে যারা আমাদের অতিথিরা এসেছেন আমি প্রশাসনকে অনুরোধ করব তাদের একটা করে গ্রুপ করে নিয়ে এসে আগে দেখিয়ে দিয়ে তারপরে তাদের আমরা তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এবং যারা হোটেলে আছেন, বিভিন্ন হোটেলে বা বিভিন্ন জায়গায়, তাদের জায়গায় তাদের পুজো প্রসাদ এবং এই জগন্নাথ মন্দিরের ছবি পৌঁছে যাবে। আগামী দিন আমরা চেষ্টা করব, আমি আইএনসিএ ডিপার্টমেন্টের দায়িত্ব দিচ্ছি, এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিমবাংলায় এবং সারা ভারতবর্ষ যত বিখ্যাত মানুষ আছেন যারা ভালোবাসেন তাদের কাছে পৌঁছে দেওয়া। আজকে থেকে মন্দির উদ্ঘাটনের পর থেকে ইসকন দায়িত্ব নিয়ে রোজই ভোগ সেবা করবেন এবং আমরা অনলাইন থেকে শুরু করে সবটাই তারা তাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমের মধ্যে করবেন। সময় প্রায় শেষ, আমরা টাইম মেনটেন করে চলি। অক্ষয় তিথির পুণ্যতিথিতে সকলকে স্বাগত জানিয়ে বলবো, নয়নপথগামী জগন্নাথ স্বামী, নাম গানের শান্তির গান যিনি গেয়েছিলেন তার নাম চৈতন্যদেব। সেই চৈতন্যদেবের নয়নপথগামী জগন্নাথ স্বামী, জগন্নাথ জগতেরও নাথ, জগতেরও পিতা। ওং নীলাচাল নিবাসায় নিত্যায় পরমন্তমে বলভদ্র সুভদ্রা ভঙ্গ জগন্নাথায় তে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আসুন আমরা সবাই নমস্তে জানিয়ে, নমস্কার জানিয়ে জয় জগন্নাথ বলে, জয় বাংলা বলে সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠিত হোক, সারা দেশের মামাটি মানুষকে সম্মান জানিয়ে এই জগন্নাথ দেবের মন্দির মামাটি মানুষকেই উৎসর্গ করব। আপনারা প্লিজ দয়া করে এই সময়টা সকলে মনে মনে প্রার্থনা করবেন শান্তির জন্য, সংহতির জন্য, সম্প্রীতির জন্য। যারা দূর দূর থেকে অনেক কষ্ট কষ্ট করে এসেছেন তাদের উদ্দেশ্যে অনেক প্রণাম, অনেক সম্মান, অনেক ধন্যবাদ এবং অনেক অভিনন্দন জানাচ্ছি। শুভনন্দন।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আশা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা।
পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো, এসো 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 এসো। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রায় জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে।
জয়
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে। তুমি জগতের পিতা আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আশা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা।
পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো পূর্ণ করো, এসো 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 এসো। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ হে।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রায় জগন্নাথায় তে নমঃ, তে নমঃ, তে নমঃ, জগন্নাথায় তে নমঃ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে।
নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী তুমি জগন্নাথ স্বামী। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় হে, জয় জগন্নাথ জয় জগন্নাথ তুমি জগতের পিতা আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আশা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা।
জয় জগন্নাথ জয় হে।